এই অসভ্য নগরীতে আমি একটা পাপি, যে নিজের পাপগুলারেও ধুইয়া মুচ্ছা রাহি। আগে হাসতে হাসতে বেহুশ হইতাম খুব, আর অহন হাসতে হাসতে পাপ করি বহুত। আপনি যখন কাউরে ভালোবাসবেন, এইটাও একটা পাপ। আবার যখন নিজেরে ভালোবাসবেন, এইটাও একটা পাপ। এই অসভ্য নগরীতে আমরাই একটা পাপী, যে নিজের পাপগুলারেও ধুইয়া মুচ্ছা রাহি।